কয়েক মাস আগের জরিপে দেখা গেল দেশে বিএনপির পরেই জামায়াতের অবস্থান, তবে ব্যবধানটা ছিল বেশ বড়। কিন্তু সম্প্রতি বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার অর্থাৎ বিওয়াইএলসির করা একটি জরিপ ও তার উপর ভিত্তি করে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের বিশ্লেষণে উঠে এলো আরও চমকপ্রদ খবর। জামায়াত এবং বিএনপির মধ্যকার দূরত্ব তো কমছেই, দুই দলের ওজন এখন নাকি প্রায় সমান সমান হয়েছে জামায়াত। সরকারে বা মাঠের রাজনীতিতে বিএনপির চেয়ে জামায়াতের প্রভাব এখন প্রবল, এটা বারবারই উঠে আসছে নানা আলোচনায়। এমনকি জামায়াতের নেতারা নির্ভয়ে জোর দিয়ে বলছেন, স্থানীয় প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় রান্না।
হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনীতির মাঠ এখন এক অদ্ভুত সমীকরণের সামনে দাঁড়িয়ে। এতদিন ধরে যে প্রচলিত ধারণা ছিল আওয়ামী লীগ গদি ছাড়লে সেই শূন্যস্থান একচেটিয়াভাবে দখল করবে বিএনপি, সেই ধারণায় বড়সড় ধাক্কা দিয়েছে বিওয়াইএলসির সাম্প্রতিক এই যুব জরিপ। প্রতিষ্ঠানটির তথ্য উপাত্তের উপর ভিত্তি করে ডেভিড বার্গম্যানের বিশ্লেষণ আমাদের রাজনৈতিক ভবিষ্যতের এক নতুন এবং অনেকের জন্য অস্বস্তিকর বাস্তবতাকে সামনে নিয়ে এসেছে। আসুন জরিপটির গভীরে যাওয়া যাক এবং বোঝার চেষ্টা করি কেন এটি জামায়াত ইসলামীর জন্য সুখবর আর বিএনপির জন্য হতাশার কারণ হতে পারে। বাংলাদেশে জরিপ নিয়ে সাধারণ মানুষের মনে সন্দেহ থাকাটা নতুন কিছু নয়। হাজার দুয়েক মানুষের মতামতে কি আর আঠারো কোটি মানুষের মন বোঝা যায়? এমন প্রশ্ন উঠতেই পারে। তবে পরিসংখ্যান বিজ্ঞানে র্যান্ডম স্যাম্পলিং এমন একটি পদ্ধতি যেখানে সঠিকভাবে নমুনা চয়ন করা গেলে অল্প সংখ্যক মানুষের মতামতেও পুরো জনগোষ্ঠীর একটা প্রতিফলন পাওয়া সম্ভব। বিওয়াইএলসি গত দশ থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সারা দেশের দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন তরুণের উপর এই জরিপটি চালিয়েছে। এই তরুণেরা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী, যারা মোট ভোটারের এক তৃতীয়াংশ, অর্থাৎ আগামী নির্বাচনে সরকার গঠনে এদের ভোট হবে সবচেয়ে নির্ণায়ক ফ্যাক্টর, এমনটা মনে করা হয়। ইংরেজি মাধ্যম, বাংলা মাধ্যম এবং মাদ্রাসা তিন ধারার শিক্ষার্থীদের এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই তরুণদের পালস বা নাড়ির স্পন্দন বুঝতে পারা মানেই রাজনীতির ভবিষ্যৎ গতিপথ ধরে ফেলা। ডেভিড বার্গম্যান তার বিশ্লেষণে ঠিক এই জায়গাটিতেই জোর দিয়েছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন, সরকার পতনের পর থেকে হওয়া একাধিক জরিপে প্রায় একই ধরনের ফলাফল দেখা যাচ্ছে, তাই এই সংখ্যাগুলোকে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। বিএনপি ও জামায়াতের বর্তমান অবস্থান ফলাফলে দেখা যাচ্ছে তরুণদের বিশ শতাংশ সমর্থন করছে বিএনপিকে আর সতেরো শতাংশের সমর্থন জামায়াত ইসলামীর দিকে। আপাত দৃষ্টিতে বিএনপি তিন পয়েন্টে এগিয়ে আছে বলে মনে করা হলেও পরিসংখ্যানের ভাষায় একে বলা হয় মার্জিন অব এরর বা ভুলের সীমার মধ্যে থাকা। সোজা কথায় জরিপে যে তিন শতাংশ ব্যবধান দেখা যাচ্ছে, বাস্তবে হয়তো সেই ব্যবধানটুকু নেই। মাঠ পর্যায়ে বিএনপি ও জামায়াত এখন সমানে সমানে লড়ছে, কোথাও তো আবার বিএনপির থেকেও এগিয়ে থাকছে জামায়াত। বার্গম্যানের বিশ্লেষণ মতে জনসমর্থনের এই চিত্র প্রমাণ করে যে বিএনপি এককভাবে মাঠের নিয়ন্ত্রণ নিতে পারেনি। আঞ্চলিক রাজনীতির চিত্রেও এর স্পষ্ট প্রমাণ মেলে। জরিপ বলছে খুলনা বিভাগে জামায়াত ইতোমধ্যেই বিএনপিকে পেছনে ফেলে দিয়েছে। সেখানে জামায়াতের সমর্থন উনত্রিশ শতাংশ, যেখানে বিএনপি পেয়েছে মাত্র তেরো শতাংশ মানুষের সমর্থন। যদিও ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহীতে বিএনপি এখনো এগিয়ে, কিন্তু ব্যবধানটা খুব একটা স্বস্তিদায়ক নয়। বিশেষ করে দীর্ঘ দেড় দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রধান দল হিসেবে বিএনপির কাছে যে একচেটিয়া সমর্থন প্রত্যাশিত ছিল, তা এই জরিপে অনুপস্থিত।
একাত্তরের ভূমিকা এবং যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত দল হিসেবে জামায়াতে ইসলামীর যে নেতিবাচক ভাবমূর্তি আছে তা কি মুছে যাচ্ছে? বিওয়াইএলসি এর জরিপের ফলাফল অন্তত তেমনই ইঙ্গিত দিচ্ছে। মাত্র এক বছরের ব্যবধানে একটি কোণঠাসা দল থেকে মূলধারার রাজনীতিতে এমন প্রতাপশালী ফিরে আসা বিশ্লেষকদের কপালে ভাঁজ ফেলার মতোই ঘটনা। হাসিনা পরবর্তী বাংলাদেশে জামায়াত নিজেদের খুব দ্রুত মধ্যপন্থী ধর্মীয় দল হিসেবে রিব্র্যান্ডিং বা নতুন করে সাজানোর চেষ্টা করছে। তাদের এই কৌশল তরুণ প্রজন্মের একাংশের কাছে গ্রহণযোগ্য হচ্ছে বলে মনে করা হয়। বিশেষ করে সামাজিক শৃঙ্খলার প্রশ্নে এবং দলীয় কর্মীদের নিয়ন্ত্রণের ক্ষেত্রে জামায়াত এখন পর্যন্ত বিএনপির চেয়ে বেশি সুশৃঙ্খল ভাবমূর্তি বজায় রাখতে পেরেছে। বার্গম্যান উল্লেখ করেছেন, সতেরো শতাংশ সমর্থন নিয়ে জামায়াত এখনই এককভাবে সরকার গঠনের মতো অবস্থায় নেই সত্য, কিন্তু তারা এখন আর কিং মেকার নয়, বরং নিজেরাই কিং হওয়ার দৌড়ে সামিল হয়েছে। ফার্স্ট পাস্ট the post বা সর্বাধিক ভোট প্রাপ্তির ভিত্তিতে বিজয়ী হওয়ার সিস্টেমে এই সতেরো শতাংশ ভোট যে কোনো আসনে জয় পরাজয় নির্ধারণে বড় ভূমিকা রাখবে।
দেশের রাজনৈতিক আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।